আসসালামু আলাইকুম। তো আজকে আমি রান্না করব রাঁধুনি রেডিমিক্স হালিম। এই ফার্স্ট টাইম আমি হালিম রান্না করব। তো এখানে আমি হালিম নিয়েছি এক প্যাকেট এবং নিয়েছি চিকেন টুকরো করা এবং নিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা পাত্রে গরম পানি বসিয়েছি। এখন আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে হালিমের যে প্যাকেটটা আছে, মানে হচ্ছে যে শস্য দানা, চাল, ডাল ইত্যাদি ইত্যাদি মিক্সড করা যে প্যাকেটটা, সেটা আমি গরম পানির ভিতরে দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব এবং এটাকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যাতে করে এটা খুব ভালোভাবে পানির সাথে মিশে যেতে পারে। এখন আমি অন্য একটা পাত্রে পেঁয়াজগুলো ভেজে নেব। তো পেঁয়াজ কিছুটা, ভেজে রাখা পেঁয়াজ কিছুটা আমি একটা পাত্রে তুলে নেব এবং ওই পাত্রে আমি চিকেনগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমি হালিমের যে মশলাটা আছে সেই মশলাটা দিয়ে চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। 4-5 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। এখন আমি যেই হালিমের প্যাকেটটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি পানির মধ্যে দিয়ে দিলাম। যতক্ষণ না পর্যন্ত এটা ঘন হয়ে আসছে ততক্ষণ আপনাকে নাড়াচাড়া দিয়ে যেতে হবে, নাহলে নিচে লেগে যাবে। তো এখানে আমার হালিম রেডি হয়ে গেছে। এবার আমি দুটি চিকেন ফ্রাই করেছি তার সাথে হালিমের সাথে। তো হালিমটা কিন্তু খেতে অনেক টেস্টি হয়েছিল, দেখে বোঝা যাচ্ছে অনেক টেস্টি হয়েছে, একদম দোকানের মতো।